আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, তোমার হোসাইন বাঁচাতে দিন, ওই কারবালায় হলো কোরবানি মা ফাতেমা। সেন্টু আব্বা মা ইন্তিকাল করেছেন, সুবহানাল্লাহ। সোলেমান সাহেব আমার খুব ভক্তের মানুষ ছিল, আমার মুসল্লি ছিলেন সেন্টু শেখ, বাপের নামে সুবহানাল্লাহ পাঁচশো দিয়েছেন, সতেরো হলো। আল্লাহ কবুল করুন, আমিন। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, তোমার হোসাইন বাঁচাতে দিন, ওই কারবালায় হলো কোরবানি মা ফাতেমা জননী। শহীদ তরে ফোরাত তীরে বন্ধ করেছে পানি মা ফাতেমা জননী। মায়ের রোজার জালি ধরে ইমাম হোসাইন কেন্দে বলে, আরে বিদায় দান গো মা জননী, ওই কারবালায় যাচ্ছি চলে, কারবালায় যাচ্ছি চলে। আরে বিদায় দিতে মা জননীর, বিদায় দিতে মা জননীর, বয়ে যায় চোখের পানি মা ফাতেমা জননী। ইমাম হোসাইন কেন্দে বলে, বিবি জাইনাবের তরে, আরে নয়ন ভরে দেখে নাও গো, আসব কি না আর ফিরে, আসব কি না আর ফিরে। আর দাও গো দাস তার ওই নবী মুস্তাফার, দাও গো দাস তার নবী মুস্তাফার, শেরে খোদার তালো ওয়ারখানি মা ফাতেমা জননী। তীর মার খঞ্জর চলে, খুনারি ধরিয়া বয়ে যায়, আরে মাসুম বুকে তীর লেগেছে আলী আসগারের খলি যায়। তীর মার খঞ্জর চলে, খুনের দরিয়া বয়ে যায়, আরে মাসুম বুকে তীর লেগেছে আলী আসগারের কলিজায়। তাই পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, ওই জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা জননী। একদম কারবালার জমিনে ইমাম হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম শেষ মুহূর্তে তিনি বের হচ্ছেন। আগে বের হতে কেউ দেয়নি যে আমরা থাকতে আপনাকে বেরিয়ে দেব, আপনি আমাদের ইমাম, আপনি বাদশাহ, আপনাকে যেতে দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নিজের চোখের সম্মুখে ছয় মাসের আলী আসগার শহীদ হয়ে গেল, দেখলেন, সবর করলেন। আলী আকবর আঠারো বছরের ছেলে শহীদ হলেন, চোখে দেখলেন, সবর করলেন। আরিফা একশো টাকা। আর কে আছে তোর? দাদি আছে? ওই তোর নানি আছে? দেখলে আব্দুল খবির, আব্দুল সামাদের ছেলে, ক টাকা? দুই হাজার টাকা। আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে আশায় দান করেছেন আল্লাহ মঞ্জুর করুন, কবুল করুন। ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জয়নাবকে বলছেন, বোন আমার নানা মুস্তফার পাগড়িটা দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে শেষের মতো বেঁধে নি সবুজ কালারের পাগড়ি। বলছেন, ওগো বোন, আমার আব্বা আলী শেরে খোদার তালোয়ারখানা আমাকে দাও, আমিরে হামজার ঢালখানা দাও। আল্লাহ আকবার। সুন্দরভাবে তিনি সাজগোজ করে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য, সুবহানাল্লাহ, তিনি ইসলামকে টিকিয়ে রাখার জন্য চলছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন? বিবি জাইনাবকে বলতেছেন, বোন আমাকে নানা মুস্তফার পাগড়ি খানা দাও রে, দাও পাগড়ি খানা দাও। পাগড়ি তিনি পরে নিলেন। আমিরে হামজার ঢাল খানা নিয়ে তালওয়ার আলী শেরে খোদার নিয়ে এবার ঘোড়ার উপর সওয়ার হয়ে গেলেন। আল্লাহু আকবার কবীরা। কেউ নাই রে বাবা, কেউ নাই। ছেলেগুলো সব আল্লাহর রাস্তায় চলে গেল, ভাই ছিল সব চলে গেল, সঙ্গের সাথী ছিল সবাই চলে গেল।
সবাই যেন শহীদ হয়ে গেছে বেরাদার। শেষ পর্যন্ত ইমাম হোসাইন কি করলেন? এবার দুলদুলের উপর চেপে, ঘোড়ার উপর চেপে কারবালার জমিন যাওয়ার জন্য এবার লাগামে টান দিয়ে বলছেন, চল রে দুলদুল চলো, এ ঘোড়া আগে চলো, আগে চলো। ঘোড়া সামনের পা দুখানা ছাড়িয়ে নিয়ে আবার নিচে রেখে দিয়ে আওয়াজ করে, ঘোড়া আগে চলে না, চলে না। হোসাইন বারবার লাগাম ধরে টানে, চলো চলো চলো, ইসলামকে রক্ষা করতে হবে, ইসলামের ঝান্ডা বুলন্দ করতে হবে, চলো। কিন্তু যখন লাগামে টান দেয়, ঘোড়া যেন পা সামনে খাড়া খাড়া করে দাঁড়িয়ে যায়, ঘোড়ার যেন চোখ দিয়ে পানি ঝরে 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 পড়ে। শিবনগরের ইসমাইল সিভিক পুলিশ পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ আমিন। আল্লাহ বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আহ, ইমাম হোসেন যখনই টান দিচ্ছে, ঘোড়া সামনের পা ছেড়ে নিচ্ছে, আওয়াজ করছে, ঘোড়ার চোখ দিয়ে পানি ঝরছে। আরবার টানছে, যায় না কেন, চল, যাচ্ছে না। ঘোড়া যেন আমার রবের কাছে, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি অবুলা জানোয়ার ঘোড়া, আমি কথা বলতে পারি না, আল্লাহ তুমি বলেছো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আমার জবান খুলে দাও, জবান খুলে দাও, কেন আমি আগে চলছি না বাড়ছি না, একবার বলে দিও। আমার আল্লাহ জবান দিয়েছেন বেরাদার, ওই জবানে খুলে আপনারা বলতে আরম্ভ করেছেন। হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওগো হোসাইন, আমি দুলদুল আগে চড়বো, আগে যাব, আগে বাড়বো, কিন্তু আমি যাব কেমন করে? নিচের দিকে তাকিয়ে দেখুন, নিচের দিকে তাকিয়ে দেখুন। আল্লাহু আকবার কাবীরা। ইমাম হোসেন পাক যখন এবার তাকিয়ে দেখছেন নিচের দিকে, দেখছেন সুবহানাল্লাহ ছোট্ট বাচ্চি মেয়ে সাকিনা, আল্লাহ আল্লাহ দুই কদম ধরে নিয়েছে বেরাদার, ঘোড়ার দুই পা ধরে আপনার রেখে দিয়ে কান্না করতেছে। আল্লাহ আকবার। এবার দেখছেন ওই বাচ্চা মেয়ে ঘোড়ার দুখানা পা পিচকার ধরে কান্না করছে। নাম কি মেয়েটার? জোরে বলুন। সাকিনা। নাম বললাম না, নামটা কি? সাকিনা। আহ, ইমাম হোসেন নেমে গেলেন। নেমে যাওয়ার পর বলছে, মা কাঁদিস কেন? তো বলছে, আব্বা কারবালায় যাকে দেখলাম যেতে আর ফিরে আসলো না গো আব্বা, তুমি চলে যাবে, তুমি আসবে না, আব্বা কাকে বলে ডাকবো? জোরে বলুন। বাচ্চা মেয়ে। এই আব্বা চলে যেও না গো আব্বা, ফিরে এসো না, আব্বা চলে যেও না গো আব্বা, ফিরে এসো না। ইমাম হোসেনের হস্ত ধরে কাঁদে সাকিনা, আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না। ওই কারবালার ময়দান হতে, কারবালার ময়দান হতে কেউ ফিরে এলো না। আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না। ভাইজান ইমাম কাসিম গেল কারবালা ময়দানে, আরে শহীদ হয়ে গোসল করে সে যে আপন খুনে। কেমন করে সইব আমি, কেমন করে সইব আমি এত বেদনা, আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না, আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না। যার আব্বা হারিয়েছে আমরা, এ মা বোন, আমার বাবা জীবন, তারা যদি একটু গভীর মন দিয়ে শুনেন আব্বা চলে গেছে কবরে, তাহলে দেখবেন চোখের পানি আর দাঁড়াবে না, যদি সত্যি আপনি আব্বাকে ভালোবাসেন। এই বাচ্চারা যখন আব্বা বকরে কাউকে ডাকে, যার বাপ নাই, একটু যদি স্মরণ করে আমার আব্বা থাকলে আমিও বলতাম, ইস কি গো, ঠিক না? কত কষ্ট করেছে বাপ, কত পরিশ্রম করেছে এই ছেলে মেয়েকে। আজকে সুবহানাল্লাহ ঈদ আসলে নিজে পোশাক নেয় না, নিজে পায়ের জুতা কিনে না, আজকে ছেলে মেয়েকে দেয়, দেয় না দেয় না? আহ, কিন্তু আমার আফসোস লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে কি জানেন, ওই ছেলে মেয়েগুলো আব্বাকে মাকে কেমনে ভুলে যায়, কেমনে ভুলে যাও না, ভুলিও না। আল্লাহ বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি তোমার প্রতি কর্তব্য করেছি, তোমার মা বাপকে তুমি দেখভাল করবে। জোরে বলুন, মা বাপকে তুমি দেখভাল করবে। ওই মা বাবার পদতলে খিদমতে তোমার বেহেশত, তোমার জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে কাঁদাবে, বাপকে কাঁদাবে, আর তুমি আজকে মনে করবে যে আমি স্বর্গ যাবে, জান্নাত যাব, না না না, কখনো না। মা যদি উহ শব্দ করে নাই, তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে, ঠিক কিনা? আহ, ওই দিকে লক্ষ্য করে শুনুন। আহ, বলছে ভাইজানে ইমাম কাসেমে গেল ওই কারবালা ময়দানে, আরে শহীদ হয়ে গোসল করে সে যে আপন খুনে। কেমন করে সইব আমি, কেমন করে সইব আমি এত বেদনা, আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না। কারবালা আজ রক্তে লালে লাল হয়ে যায়, তারি আগুন জলে গো বুঝি আমার কলি যায় গো আব্বা আমার কলি যায়। কারবালা আজ রক্তে লালে লাল হয়ে যায়, তারি আগুন জলে গো বুঝি আমার কলি যায়। কেমন করে সইব আমি এত বেদনা, আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না। ইমাম হোসেনের হস্ত ধরে কাঁদে সাকিনা, আব্বা চলে যেও না গো আব্বা ফিরে এসো না। ইমাম হোসেন বাচ্চা মেয়েকে সোহাগ করলেন, আদর করলেন, কপালে চুমা দিয়ে বলছে, মা ইসলামকে রক্ষা করতে হবে মা, আমাকে যেতেই হবে, যেতেই হবে। জোরে বলুন। ফিরে না আসি না আসি মা, যেতে কিন্তু আমার হবে। তবে মা তুমি এই দুনিয়ায় আর যদি আমাকে না পাও, আমাকে জান্নাতে পাবে। জোরে বলুন না, একটু মহব্বতে বলুন না, সুবহানাল্লাহ। আসুন বেরাদার, ইমাম হোসাইন এবার দুলদুলের ওপর চেপে ডোরাতে আপনার টান মেলার পর চলতে আরম্ভ করলেন। ইমাম হোসাইন কারবালার ময়দানে হাজির হওয়ার পর বলছেন, ওরমার সাদ হুরমলা পাবে ওয়াজিদের লস্কর, ইবনে জিয়াদের লস্কর, আমি ইমাম হোসাইন এসেছি, যাকে তোরা আজকে হত্যা করার জন্য, যার মাথা কাটার জন্য তোরা তৈরি হয়ে আছে, আমি ইমাম হোসাইন পাক এসেছি। তবে আমাকে একটু বক্তব্য দেওয়ার সময় দাও, আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। কারণ যদি না বলি, কিয়ামতের দিন কঠিন দিন, আমার নবী সাফাতের কান্ডারি ওই নবী মুস্তাফার কাছে তোমরা আলাদা কিছু বলবে, আমার আল্লাহর হুজুরে আলাদা কিছু বলবে। না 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 না, একটু আমি পরিচয় দিয়ে দিই। তোমরা নামের মুসলমান সেজেছ, তোমরা কালমা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে কালিমার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি আমার নানা না? ওটা কি আমার নানা না? বক্তব্য চলছে, সব এজিদি লস্কর, ইবনে জিয়াদের লোক সবাই শুনছে, উমর সাদ হরমলা পাপি সবাই শুনতেছে। আল্লাহ আকবার কাবীরা। ইমাম হোসেন বলছে, শোনো, আমি ওই হোসাইন যে নবী মুস্তফার আজানে নাম শোনো, একামতে নাম শোনো, আত্তাহিয়াতের মধ্যে পড়ো, আজকে দুরূদ শরীফের মধ্যে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ওই আলকে আমি ইমাম হোসাইন না? তোমরা নামই মুসলমান, শুধু কালেমা পড়েছো জবানে, আর ওই নবীর ধ্বংসকে তুমি ধ্বংস করতে এসেছো। কিয়ামতে কি জবাব দেবে? আল্লাহর হুজুরে কি বলবে? নবী সাফাতের কান্ডারে নবীকে কি বলবে? বক্তব্য চলছে। আসুন বেরাদার, ইমাম হোসেন আরো বলতেছেন, ও গো ইয়াজিদি লস্কর, আল্লাহর নবী শাফাতের কান্ডারি নবী নুরুল আলা নূর আদম পয়গাম্বারের হুজুর, এই হুজুরকে তোমরা কেমন করে চেহারা দেখাবে? আমার নবী কামলিওয়ালা মুস্তাফা আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাফাত করে জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে যাবে, তোমরা কেমন করে তিনার কাছে উপস্থিত হবে? ওয়াজ করতে আরম্ভ করেছেন বেরাদার। ইমাম হোসেন আর একটু স্মরণ করে দিলেন, আমি যখন ছোট্ট অবস্থায় ছিলাম, নবী নামাজ পড়াছিলেন আসরের জামাতে নামাজ, নামাজ অবস্থায় আমি নবীর কাঁধের উপর পিঠের উপর চেপেছিলাম, তাই নবী লম্বা সেজদা করে দিয়েছিলেন, এক নাই দুই নাই বাহাত্তর বার তাসবিহ পড়েছিলেন। ওগো ইয়াজিদি লস্কর, বলো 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 বলো, তোমরা আল্লাহর নবীকে কি সেদিন শোনাবে বলবে? বাপজির আমার ভাইরা, যখন বক্তব্য চালু, বক্তব্য অবস্থায় যত ইয়াজিদি লস্কর ছিল বেশিরভাগ তাদের চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ হয়েছিল। তারা বলতেছিল, ভাবতেছিল এটাই দুনিয়া লয়, দুনিয়া শেষ হয়ে যাবে, ধন দৌলত টাকা পয়সা হীরা জওহার আছে সব শেষ হয়ে যাবে, কিন্তু নবীর শাফাত আমরা পাবো না, পাবো না। তাদের চোখ দিয়ে পানি ঝরছে। উমর ও সাদ হুরমুলা পাপি দেখলো এইভাবে যদি কাঁদে আর বক্তব্য চলে তাহলে লড়বে না কেউ, ইমাম হোসেন তো জিতে নিবে। না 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 না, এটা হতে দেব না। বলছে হোসাইন তোমার বক্তব্য বন্ধ করো, তুমি বলো ইয়াজিদের হাতে হাত দেবে না তুমি যুদ্ধ করবে? ইমাম হোসেন বললেন আমি যুদ্ধের জন্য রেডি আছি, আমি জানি যুদ্ধ করে তোমাদের সঙ্গে লড়ে আমি পারবো না, আমি শহীদ হয়ে যাব। আমার যেমন বেটারা ভাইরা আত্মীয় স্বজন শহীদ হয়ে গেছে, রক্তে লালে লাল হয়ে গেছে, আমিও জানি আমাকে শহীদ হতে হবে, তারপরও আমি লড়বো, শহীদ হব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি হাত দেব না ইয়াজিদের হাতে, কারণ ইয়াজিদের হাতে হাত দিলে ইসলামটা বাদ হয়ে যাবে, ইসলামটাই ধ্বংস হয়ে যাবে। আসুন বেরাদার, ইমাম হোসাইন বক্তব্য আর দিতে দিলেন না, বন্ধ করলেন, কারণ মানুষ সবাই কান্না করতে আরম্ভ করেছে। আল্লাহু আকবার কাবীরা। ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন বাপজিরা আমার ভাইয়েরা আমার মা বোনের একটু মনোযোগ দিয়ে শুনুন। হোসাইন বলছেন শুনুন, আমি মারা যাব, এক কথায় শহীদ হব, শহীদের রক্ত লালে লাল হয়ে যাব, এ আমার সঙ্গে লড়াই করার জন্য এসো, আমি লড়বো লড়বো লড়বো, আমি ইয়াজিদের হাতে হাত দেব না, আমি জানি মৃত্যুবরণ করব, মৌতের স্বাদ আমাকে চাখতে হবে, তারপরও আমি ইসলামকে জিন্দা করব।
সামায়নে এক বস্তা আলাইপুর আল্লাহ কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন বাপজিরা আমার ভাইরা, ইমাম হোসেন লড়তে আরম্ভ করলেন বেরাদার, একের মোকাবেলা একের সঙ্গে লড়াই হয়। আজকে লড়াই করেছেন, লড়াই করেছেন, মোকাবিলা করতে পারে না, কেউ পারে না, পারে না। ইমাম হোসাইন বলছেন, ওগো ইয়াজিদি লস্কর, আমি না খেয়ে আছি, না পান করে আছি, তিন দিন পেটে দানা যায় না, পানি কি জিনিস, পানি আমাকে তোমরা দাও না। ছয় মাসের আলী আসগার কো পানি দাও না, পানি দাও না, এসো লড়াই করব, মোকাবেলা করব, পেটে দানা পানি নাই, তারপর মোকাবিলার জন্য তোমরা আসো না, এসো এসো লড়াই করব। একের মোকাবেলা এক কেউ করতে পারে না, কারণ যে আসে তাকে কলা গাছের মতো কেটে দেয়। জোরে বলুন, বাজুতে কি পাওয়ার! তিন দিন না খেয়ে, তিন দিন পানি বন্ধ, ফুরাত নদীর পানি পান করতে দেয় না। আল্লাহু আকবার কাবীরা। তারপরও বাজুতে কি ক্ষমতা! তিনার বাপ হচ্ছে আল্লাহর বাঘ, শেরে খোদা। জোরে বলুন, আল্লাহর বাঘ বলা হয়েছে, শেরে খোদা। শের মানে বাঘ, খোদা মানে আল্লাহ, আল্লাহর বাঘ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর তারই খুন, তারই রক্ত ইমাম হোসাইনের মধ্যে, মা ফতেমার লাল। জোরে বলুন। আহ। ইমাম হোসেন দেখলেন মোকাবেলায় একের মোকাবেলায় কেউ কেউ করতে আসে না। হোসেন বলছে, শোনো গো, যখন একের মোকাবেলা করতে পারো না, তোমরা লড়াই কেমন করে করবে একবার বলো। সবাই বলছে, ইয়াজিদি লস্কর বলছে, শোনো হোসাইন, যদি জানে বাঁচতে চাও ইয়াজিদের হাতে হাত দাও, আর যদি না দাও না দাও, আমরা একসঙ্গে তোমাকে বেড়জালের মতো ঘিরে নেব, ভিন্ন ভিন্ন দিক থেকে আক্রমণ করব, গোল করে তোমাকে ঘিরে নেব, তীর বল্লম নেজা তোমার উপর চলবে। হোসেন বলছে, আমি গোলামানে মুস্তাফা, जाते से नहीं डरते, ये सरकार जाए या रह जाए, कोई परवाह नहीं करते। জোরে বলুন সুবহানাল্লাহ। জান দিয়ে দেব, ঈমান দেব না, ঈমান দেব না, ইসলাম ধর্ম নষ্ট হতে দেব না। এসো এসো লড়াই করব, মোকাবেলা করব। এ বাপজির আমার সোনার চাঁদেরা, হোসাইন আজকে লড়াই করতে আরম্ভ করলেন। চতুর্দিকে হামলা হচ্ছে, আক্রমণ করছে বেরাদার। ইমাম হোসেন প্রত্যেকের দিকে তাকিয়ে তাকিয়ে বেরাদার ঢালে রুখছেন আর লড়াই করছেন। লড়াই করতে করতে তাদেরকে আপনার কলা গাছের মতো কাটতে কাটতে ইমাম হোসাইন শেষ পর্যন্ত ফুরাত নদীর তীরে পৌঁছে গেলে।
এটা জোরে হবে না? ইয়াজিদি লস্করের ভিতর দিয়ে কলা গাছ যেমন করে কাটে, এইভাবে কাটতে কাটতে বাজুতে পাওয়ার কি আজকে শেষ পর্যন্ত ফুরাত নদী এত প্রহরী দিয়ে সাজিয়েছে, তাও ইমাম হোসেন চলে গেছে। জোরে বলুন। হোসেনে পাক ফুরাত নদীতে যাওয়ার পর আল্লাহ আকবার নদীতে নামিয়ে গেলেন। ওই ফুরাত নদীতে নামার পর নিজে মনে করলেন একটু পানি পান করি, তিন দিনের ভোকা পিয়াসা, পানি কলিজা শুকিয়ে আছে, একটু পানি পান করি। আল্লাহ আকবার কাবিরা পানি হাতে উঠালেন। আতাবুর রহমান পাঁচ বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। আতাউর রহমান উর্ফে পচু, পচা ছিল নাকি ছোটতে, পাঁচ বস্তা সিমেন্ট আতাউর রহমান ভাই, আল্লাহ কবুল করুন। আরো দিয়েছে দেড়শো টাকা আরেকজন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। সুবহানাল্লাহ। সমন্দর কা পানি শুকতা নেই আর দাতাও কা হাত রুকতা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমুদ্রের পানি শুকায় না, আর দানকারী দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, নাকি বলছে? সুবহানাল্লাহ, দিতে থাকো। এ মা শুনেন তবে, আহ বাবা জীবন ভাই শুনুন, আজকে ইমাম হোসেন পানি উঠালেন, পানি একটু পান করে নি, শক্তি বাড়বে, ক্ষমতা বাড়বে, বল বাড়বে, হিম্মত বাড়বে। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি পানি উঠিয়ে নিলেন, পানি তুলেছেন। ইমাম হোসেন পাক পানি নেওয়ার পর পানি পান করতে যাবেন, এইভাবে পানি ধরেছেন বেরাদার, চোখের পানি মনে হচ্ছে বের হচ্ছে না, চোখ দিয়ে রক্ত বেরানোর মতো বের হচ্ছে। ইমাম হোসেন কাঁদে আর বলছেন, আল্লাহ এই পানি আমার আলী আসকার পান করতে পারলো না, এই পানি আমার আলী আকবর পান করতে পারলো না, আমার কাসিম পান করতে পারলো না, আব্বাস আলামদার পান করতে পারলো না, হুর গিলমান আজকে পান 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 করতে পারলো না বেরাদার। এভাবে ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দে কাঁদে, পানি দেখছেন, পানি দেখছেন, এই পানি আমি কেমন করে পান করব? এই দেখেন পানি ধরে আছে, ধরে আছে। ওইদিকে হুরমুলা পাপিকে বলছে, শোনো শোনো, ইমাম হোসেন যদি পানি পান করে নাই, পানি যদি আজকে পেটের মধ্যে চলে যায়, তোমরা কেউ জানে বাঁচবে না। না খেয়ে না পান করে যদি এত ক্ষমতা, পানি যদি পেটে চলে যায় ক্ষমতা হিম্মত বেড়ে যাবে। নিশান লাগাও, নিশান লাগালো, তীর চলছে চতুর্দিক থেকে। আল্লাহ আকবার, একটা তীর এসে পড়লো কোথায় জানেন? আল্লাহ আকবার, কিতাবের মধ্যে লিখতেছেন একদম ইমাম হোসেন পাকের ঠোঁট মুবারকে। কোথায়?
এই ঠোঁট, ওপরে ঠোঁটে আপনার তীর আসার পর লেগে গেল। ইস, যেমন তীর লাগলো, ঠোঁট কেটে গেল, রক্ত ঝরে, ওই যে পানি ধরে আছেন, ওই পানিতে রক্তর ছিটা পড়ে গেল, পানিগুলো লাল হয়ে গেল।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয় না, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না।
জোরে বলুন, একটু হাত দেখে বলুন ইয়া রাসূলুল্লাহ, সবাই তুলেন হাত, ইয়া রাসূলুল্লাহ।
আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। ওগো শেষ নবীকে ডেকে নিলেন, শেষ নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয় না, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? এই হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয় না, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। রাতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।